নমস্কার। চুরি বিদ্যা বড় বিদ্যা যদি পেটে সয়। কালিদাস ভাইপো, তুমি যে ঘটনাটা মিমিক্রি করে করতে গেলে আমরাই পরিষ্কার হয়ে যাচ্ছি, পরিষ্কার যে তুমি এটা উদ্দেশ্য প্রণীতভাবে করেছো। কারণটা কি দেখুন, এখানে একটা ইউটিউব চ্যানেল দিয়েছি, তার চ্যানেলটার নাম হচ্ছে Williams, মাত্র একশো চুয়াল্লিশ জন সাবস্ক্রাইবার। চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে কবে? আমরা যারা মিনিমাম ইউটিউব নিয়ে যা ঘাটাঘাটি করি, আমরা যতটুকু নলেজ আছে, চ্যানেলটা তৈরি করা হয়েছে তেসরা মে দু হাজার চব্বিশ, অর্থাৎ দুদিন আগে। আজকে পাঁচই মে, আর তিন তারিখে এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে। তার সাবস্ক্রাইবার কত হয়েছে মাত্র? ওই দলের নেতা কর্মী টর্মীদের বলে, আইপ্যাকের ছেলেদেরকে বলে একশো চুয়াল্লিশ জন মাত্র সাবস্ক্রাইব করেছে। ভিডিও সংখ্যা কটা? একটাই ভিডিও। এবং সেই চ্যানেলটার ওয়েব কি লিঙ্ক কি বলছে? W W W YouTube dot com hash at the rate of Williams X Y eight Y six. ভাবতে পারেন, যেখানে একশো চুয়াল্লিশ জন মাত্র সাবস্ক্রাইব, সেখানে বাঁচার জন্য আগে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখানে পোস্টটা করে দিয়েছে। করার পর দেখলো ওখান থেকে কোনো মতেই ভাইরাল হচ্ছে না। তখন ওই চ্যানেলের ভিডিওটাকে ডাউনলোড করে নিয়ে গিয়ে যেখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের যে মেন পেজ, যেখানে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন ওনাদের ভিউয়ার্স আছে বা ফলোয়ার্স আছে, সেখানে ওটাকে দিয়ে ওই লিঙ্কটাকে দিয়ে বলছে এইখান থেকে আমরা মানে বাঁচার জন্য পরবর্তী দিনে, কারণ কি ওটা যদি ল্যাবে যায় ধরা পড়ে যাবে তো, এই চ্যানেলকে ক্রিয়েট করেছে, কোথা থেকে ক্রিয়েট হয়েছে, কোন নাম্বার দিয়ে ভেরিফাইড হয়েছে, সব ধরা পড়ে যাবে। অপেক্ষা করুন, সব ধরা পড়ে যাবে। এই এইখান থেকে ভিডিওটা নিয়েছে, এখানে মাত্র একশো, আপনি বলুন একটা জিনিস সত্যিকারের যদি ঘটনা হয়, আমার যেখানে one point five million viewers আছে আমি সেখানে পোস্ট করব, না যেখানে একশো চুয়াল্লিশ জন আছে সেখানে আগে পোস্ট করব? আপনারা মন দিয়ে বলুন। একটা চ্যানেল যার বয়স মাত্র, AITC নিজস্ব তো অফিসিয়াল, AITC অফিসিয়াল বলে একটা চ্যানেল আছে ইউটিউব, যেখানে তার পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার আছে, সেখানেও কিন্তু এই চ্যানেল ভিডিওটা পোস্ট করলো না। কেন? আইনত ফাঁক থাকার জন্য, যে আমরা বাইরে থেকে ভিডিওটা পেয়েছি এটা বলে যাতে পর পরবর্তী দিনে আইনের কাছে ফাঁক কেটে বাড়ি পালিয়ে যেতে পারে। কালিদাস যে ডালে বসে আছে কালিদাস ভাইপো, সেই ডাল নিজেই কাটছে। যে সন্দেশখালিটা পুরো মানে অনেকটাই মানুষ একটু আবঝা হয়ে গেছিলো, সেটাকে কিন্তু ভাইপোর সহযোগিতায় আমাদের হাতে একটা অস্ত্র এলো এবং পুনরায় মানুষ এই সন্দেশখালির ভিডিওগুলো দেখতে আমরা শুরু করেছি এবং ওটাকে নিয়ে পর্যালোচনা করতে শুরু করেছি। এবার দেখুন, যেখানে দেড় million one point five million ওনাদের পেজে আছে, সেখানে পোস্টটা হলো পরে আর কোথাও, এবং সেখানে উল্লেখ করে লিখে দিচ্ছে যে এই ইউটিউব চ্যানেল থেকে আমরা সংগ্রহ করেছি। ভাবতে পারেন, আমরা ওখান থেকে সংগ্রহ করেছি। তাহলে এই চ্যানেলটি কে ক্রিয়েট করলো? দুদিন আগে পাঁচই মে, এই তেসরা মে, আর আজকে আমরা ভিডিওটা বানাচ্ছি পাঁচই মে। তারপরে দেড় ঘন্টা দু ঘন্টার একদম বিশাল বড় একদম কালিদাস ভাইপো একদম নেমে পড়লেন প্রেস কনফারেন্স করতে। আপনারা ভাবতে পারেন যে মা বোনেরা দিনের পর দিন এখন আন্দোলন করছে, সেই মা বোনেরা কোনোদিনও তাদের ইজ্জত নিয়ে মানুষের কাছে মুখ ঢাকা দিয়ে মানুষের একবারে এমন জায়গায় পৌঁছে যায় না যে সেখানে তারা তাদের ইজ্জতটাকে বলবে যে আমাদের ইজ্জত হরণ করে নিয়েছে। এবং সবদিকে একটা বড় ব্যাপার, একটা সামান্য ভিডিও দিয়ে এইভাবে বাংলার মানুষ বোকা নয়, গাধা নয়, বাংলার মানুষ বোকা নয়, গাধা নয়, ভারতবর্ষের মানুষ গাধা নয়, বোকা নয়। অর্থাৎ তুমি ওই একটা ভিডিও দিয়ে আমাদেরকে ভুলিয়ে দিতে পারো না। কারণ নিরাপদ সামন্ত এমএলএ তিনি অনেক আগে বিধানসভায় ডকেট করে রেজিস্টার হয়ে আছে। এই সন্দেশখালিতে মা বোনেদের যে অত্যাচার হচ্ছে সেটা বিধানসভায় রেজুলেশন হয়ে আছে। সে রেজুলেশন আপনারা অস্বীকার করতে পারবেন? পারবেন না। কারণ সন্দেশখালির বিধায়ক নিরাপদ সর্দার নিরাপদ সর্দার অনেক আগে রেজুলেশন করে গেছেন যে সন্দেশখালির মা বোনেদের উপরে নির্যাতন চলছে। কাউকে টাকা দিয়ে একটা ভিডিও বানিয়ে এই বাংলার মানুষকে বোকা বানানো যায় না। আর গরিব মহিলাদেরকে নিয়ে যে খেলাটা করছেন, কোনো মা বোনেরা যত না খেতে পাক সে গিয়ে বলবে না আমার ইজ্জতটা হরণ হয়েছে। আজকে প্রথম এই মা বোনেরা রাস্তায় নেমেছিলেন, তারা প্রতিবাদী কণ্ঠ তুলেছিলেন। তারপরে তো অনেক পরে সমস্ত নেতারা ওখানে গেছে, অনেক পরে ওখানে গেছেন। বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী নিজে বলেছিল sheikh shahjahan এর কোনো দোষ নেই, sheikh shahjahan কিচ্ছু করে না, sheikh shahjahan ভদ্র ছেলে। সেটাও বিধানসভায় রেজুলেশন আছে এবং ভিডিও আছে। আজকে sheikh shahjahan থেকে শুরু করে তার সমস্ত কর যে স্যাংরেদরা আছে সেখানে কি কি করেছে তার খতিয়ান ধরে ধরে আমরা একটু আপনাদের বলতে শুরু করি। প্রথমে বলি যে একরের পর একর ওখানে আজকে বিডিও অফিস থেকে mamata banerjee কেন, প্রথম প্রশ্ন, যদি কোনো কিছু না হতে থাকে এই চারশো ব্যক্তিকে জমি ফেরত দেওয়া হলো কেন?
যে একরের পর একর জমি কেটে নিয়েছিল, নিয়ে নিয়েছিল, তাদেরকে কোনো টাকা দেয়নি, সেগুলো জেসিবি দিয়ে কেটে চিংড়ি মাছের ভেড়ি বানিয়েছিল। সেই ভেড়ির টাকা একটা পয়সা গ্রামের কৃষকরা পায়নি, একরের পর একর জমি। আজকে তাদের এই রাজ্য সরকারের বিডিও অফিস ক্যাম্প তৈরি করে ওখানে তারা বলছে, তাদের পুলিশ অফিসারের বাইট আছে আমাদের কাছে, যে আমরা কিছুদিনের মধ্যেই এতজন চারশো জনকে ফেরত দিয়েছি, আরও আমরা এই জমিগুলো, অবশিষ্ট জমিগুলো আমরা ফেরত দেবো। তাহলে কি প্রমাণিত হয় সেখান থেকে? তাহলে জমি তুমি জোর করে অধিগ্রহণ করেছিলে, তারপরে সেখানে ভেড়ি বানিয়েছিলে। এবং শুনে রাখুন, ওই যে কোটি কোটি টাকা চিংড়ি মাছ ওখানে চাষ হতো, সেগুলো বিদেশে রপ্তানি হতো। সেই বিদেশে রপ্তানি হওয়ার পর সেই টাকা কোনো এক ভাইপোর বান্ধবীদের কাছে চলে যেত, সেখান থেকে ঘুরপথে আবার টাকা ইন্ডিয়ায় ঢুকতো। ভাবতে পারেন, ভাবতে পারেন এই শাহজাহানের কীর্তি কর্মকাণ্ড? আপনারা ভাবতে পারেন এই শাহজাহান কি করেনি? কোটি কোটি টাকার ড্রাগ পাচারের চক্র চলতো ওখানে, কোটি কোটি টাকার ড্রাগ পাচার চলতো, সেটাও আজকে বন্ধ। বলুন তো, ওখানে গিয়ে যে শাহজাহান ফ্যান ক্লাব, স্কুল মাঠটিতে লেখা ছিল একদম বড় বড় করে শাহজাহান ফ্যান ক্লাব, কার দৌলত হয়েছে? কিসের দৌলত হয়েছে? কার বদান্যতায় হয়েছে? এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসন কি ঘুমিয়েছিল? এখন বলছে এই বিরোধী দলনেতা এই করেছেন, এই নেতা ওই করে দিয়েছেন, সেই নেতা ওই করে দিয়েছেন। মা বোনেরা তাদের ইজ্জতটা তো ঠুনকো, দশ পয়সা এই এক হাজার টাকায় কেনা যায় না। তারা পরিষ্কারভাবে বলেছিল, আমাদের দরকার নেই এই লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের ইজ্জত আগে। এই সন্দেশখালির মা বোনেরা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, অর্থাৎ যাদেরকে আমরা এসিজেএম বা জেএম সাবডিভিশনালে যে কোর্টগুলো হয়, সেই এসিজেএম এর কাছে গিয়ে এই সন্দেশখালির মা বোনেরা গোপনে তারা তার বার্তা দিয়ে এসছে। কাছে তারা বয়ান, নিজস্ব বয়ান ভার্বেলি ফেস টু ফেস তারা দিয়ে এসেছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে। এরপরেও একটা সামান্য ভিডিওতে আপনারা পরিবর্তন করে দিতে পারবেন? পারবেন? যারা রাতের অন্ধকারে রাত্রি বারোটার সময় বলতো, বাড়িতে যে সুন্দরী মহিলা থাকলে তাকে গিয়ে বলে আসতো আপনি চলে আসুন, আজকে মিটিং আছে। মিটিং করার নাম করে গিয়ে বা পিঠে করার নাম করে নিয়ে তুলে নিয়ে গিয়ে বিছানা গরম করেছেন, অনেক বিছানা গরম করেছেন। মানুষের নজর sandeshkhali থেকে ঘোরাবার চেষ্টা করছেন, পারবেন না, ভুল করছেন।
কিছুদিন আগে ওখানে পঞ্চায়েত ভোট হয়েছে। ভাবুন তো, একটা বিধানসভায় Sandeshkhali তে ওই এরিয়ায় ছিয়ানব্বই পার্সেন্ট বিনা প্রতিদ্বন্দ্বিতায় অঞ্চল প্রধানগুলো দখল করেছে। আপনারা বলুন সেখানে কি গণতন্ত্র আছে? এ থেকে পরিষ্কার বোঝা যায় ওখানে কি আদৌ ভোট হয়েছে? ছিয়ানব্বই পার্সেন্ট ছিয়ানব্বই পার্সেন্ট যে অঞ্চল প্রধানগুলো হয়েছে, অঞ্চল কমিটিগুলো গঠন হয়েছে, তার প্রতিদ্বন্দ্বিতাই করতে দেয়নি। আপনারা বলুন তাহলে গণতন্ত্রের নামে কিভাবে লুণ্ঠিত করা হয়েছে, ভোট লুট করা হয়েছে, মানুষ ভোট দিতে পারেনি, মানুষ কথা বলতে পারেনি, মানুষের প্রতিবাদী কণ্ঠকে চিপে রাখা হয়েছে। ওখানে গিয়েছিল আর প্লাসের নিউজ মিডিয়ার আমাদের যে পিলার একটা, সেই জায়গা বিচার ব্যবস্থাকে নিয়ে কথা বলছে, মিডিয়াকে নিয়ে কথা বলছে, কোন জায়গায় গেছে এরা? এরপর সামান্য আমরা একটা ভিডিওই ভুলে যাব না। আমরা বাংলার মানুষ এত বোকা নয়, বাংলার মানুষ এত বোকা নয়। আপনার এই ঠুনকো একটা ভিডিও, ফেক ভিডিও নিয়ে আমরা ভুলে যাব না। কারণ আপনি মানুষের ইজ্জত, মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা করছেন। তারা আজকে জনসভায় জনসভায় নিজেরা মুখ খুলে বলছে, এগুলো আমরা ভুলে যাব না। এবং একটু আপনারা মনে করুন, কিছুদিন আগে যখন এই Sandeshkhali র ঘটনা ঘটলো, সাধারণত তো যেতেই দিচ্ছিল না, বিরোধী দলনেতা অনেক কষ্টে হাইকোর্ট থেকে জাজমেন্ট বের করে তারপর তিনি গিয়েছিলেন, তাও সঙ্গে একজন এমএলএকে নিয়ে, একজন আমাদের এমএলএকে নিয়ে গেছিলেন। সেখানে একজন আমাদের একেও যেতে দেননি, ভদ্রমহিলাকেও যেতে দেওয়া হয়নি। সেখানে আজকে ওদের দলের দুই মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবারে লোকসভায় যে দাঁড়িয়েছে কালপিট, এবং সুজিত বোস গিয়ে হাত জোড়ো করে করজোরে ক্ষমা স্বীকার করেছিল মা বোনেদের কাছে যে আমরা এর সুব্যবস্থা নেব, আমাদের উপর আস্থা রাখুন, আমরা পুলিশি ব্যবস্থা নেব। সেই ভিডিও আমাদের কাছে আছে। করজোড়ো করে পার্থ এবং সুজিত বোস দুজনে করজোরি করে বলেছিল, করজোড়ো করে Sandeshkhali র মা বোনেদের কাছে। কারণ তখন তারা পরিষ্কার বলেছিল যে আমরা কোনো দল বল বুঝি না, আমাদের উপর এরকম শারীরিক নির্যাতন হচ্ছে কেন, দিনের পর দিন শারীরিক নির্যাতন হচ্ছে কেন, রাতের পর রাত। সেখানে মাথা নিচু করে পার্থ চায় এবং ওই লম্বু মন্ত্রী সুজিত বোস মাথা নিচু করে দাঁড়িয়ে হাত জোড়ো করে, সেইখানে এই রানিং গভর্নমেন্টের মন্ত্রী দুজন হাত জোড়ো করে মাথা নিচু করে ক্ষমা স্বীকার করে এসে বলেছিল যে আমরা সুব্যবস্থা নেব, কিছুদিনের মধ্যে আমরা এখানে ক্যাম্প তৈরি করব, করে বসার ব্যবস্থা করব। তারপরেও একটা সামান্য এই ঠুনকো ভিডিওতে আমরা ভুলে যাব? বাংলার মানুষ আমরা এত অপদার্থ, বাংলার মানুষ এত বোকা, বাংলার মানুষ এত মাথা মোটা? না, ভুল করছেন আপনি।
আর এই sheikh shahjahan এর ঘটনা যদি বলতে হয়, আমার মানে ভিডিও আরও বড় হবে। যত দিন যাবে প্রতিটা ফুটেজ বের করে করে আপনাদের এই sandeshkhali নিয়ে আমরা দিনের পর দিন প্রতিদিন একটা করে ভিডিও বার করবো। এবার sandeshkhali টা আমরা চেপে গিয়েছিলাম, আমরা নানান দিকে নানান নির্বাচনের পিছনে চলে গেছিলাম। এই sandeshkhali থেকে কত কোটি টাকার আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে এনআইএ, কত কোটি কোটি টাকার ড্রাগ ওখান থেকে শাহজাহান পাচার করেছে, আরবে কত কোটি হাজার কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে, এত একরের পর একর জমি একোয়ার হয়েছে, বিল্ডিং এত কোটি টাকার বিল্ডিং শাহজাহান হলো কি করে, এত বিলাসবহুল ব্যবস্থা হলো কি করে? আজকে বাঘ দেখে লেউল লেউল হয়ে গেছে, বিড়াল বেনে গেছে। আসছি প্রতিদিন সময় পেলেই sandeshkhali র কিছু না কিছু পরিষ্কার নিয়ে একদম পরিষ্কার করে দিয়ে যাব। ঝাঁটিয়ে বিদায় করুন আপনারা, প্রতিবাদ করুন যেভাবে কে একটা ভিডিওতে আপনারা ভুলে যাবেন না। এই ভিডিও ফুটেজ আপনারা দরকার হয় সার্চ করে দেখে নিন, এই নাম ধরে ইউটিউবে যান, গিয়ে দেখে নিন। আমি আপনাদের তথ্যটা ঠিক দিলাম কি ভুল দিলাম আপনারা বিচার করুন। আসছি আমি সুমন, আবার sandeshkhali র সাবজেক্ট নিয়ে কয়েকদিনের মধ্যেই আসছি আপ টু ডেট নিয়ে। Okay, bye.